আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে পরিচয় করে দেব একটি সাইট, যে সাইটে থেকে আপনি রেগুলার ডোমেন অফার সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ বিভিন্ন কোম্পানি তারা তাদের অফার দেওয়া মাত্রই ওই সাইটে তাদের অ্যাড শো করে। সো আপনারা ওই স্থান থেকে আপনারা রেগুলার আপডেট দেখতে পারবেন বিভিন্ন কোম্পানির ডোমেন প্রাইস সব সময় অফার দিয়ে থাকে তারা তাদের ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন TLD list. এই সাইটটি থেকে আপনারা বিভিন্ন কোম্পানির তারা তাদের অফার যে সকল ডোমেন থাকে অফারে .com, net, o, .co, org, অর্থাৎ 3555টি এক্সটেনশন খুবই কম রেটে যে সকল সাইটে বিক্রি করা হয় তা আপনারা এই সাইট থেকে জানতে পারবেন। যেমন XYZ, হ্যাঁ, এই ডোমেনটি আপনার 0.69 অর্থাৎ সেন্ট 69 সেন্ট লাগবে। এই ডোমেনটি sub.com থেকে কিনতে পারবেন।